আজকে আমাদের প্রথম রাসের দিন। এখানে সকাল থেকে ঠাকুরের আমাদের যে নটবর বেশ হয়, সেই বেশের একটা মানে সকাল থেকে 8টার থেকে আমরা শুরু করি, মোটামুটি ভোগের আগে বেশটা কমপ্লিট হয়ে যায়। এরপর ভোগের পর ঠাকুরের যেমন যথারীতি শয়ন হয়, বিকেল আবার ওই 4:30টায় মন্দির খোলা হবে। 6টার মধ্যে, 6টা 6:15টার মধ্যে আমাদের একটা প্রথম আরতি হবে। তারপরে 6:30টার মধ্যে শ্যামসুন্দরকে নিয়ে সভা করে চতুর্দোলায় করে নিয়ে যাওয়া হবে এবং সেটা
কোথায় কোথায় নিয়ে যান?
রাসমন্দিরে যে পৌঁছাবো মোটামুটি ওই 9:30 থেকে 10টার বেজে যাবে। এবং রাস্তার মধ্যে বিভিন্ন ধরনের প্রস্তুতি থাকে, মানে অনুষ্ঠান যেভাবে চলে আর কি, ব্যান্ড থাকে, বাজনা, বিভিন্ন ধরনের বাজনা থাকে, তার সঙ্গে কিছু আমাদের ওই আনুষঙ্গিক অনুষ্ঠানও থাকে আরও। হ্যাঁ, এর মাধ্যমে ওই সময়টা যে আমাদের পেরোয়, এই প্রতি সেবাইত বাড়ি বা ভক্ত বাড়িতে সামনের দর্শনটা দেওয়া হয়। হ্যাঁ, যার জন্যে এই সময়টাও বেশি লাগে, প্রায় 3 থেকে 3.5 ঘন্টা ওই টাইমটা এই মন্দির যেতে সময় লাগে আমাদের। হ্যাঁ,
এবং চারটে দিন কি কি সাজে সাজানো হয়?
এখানে প্রথম দিন হচ্ছে নটবর, দ্বিতীয় দিন হচ্ছে রাজবেশ, তৃতীয় দিন হচ্ছে রাখাল বেশ। এবং চতুর্থ দিনের যে ব্যাপারটা, তৃতীয় দিন রাখাল বেশে যে আমরা নিয়ে যাচ্ছি ঠাকুরকে, সারা রাত্রি ওখানে থেকে যাচ্ছে, পরের দিন দুপুর 12টার সময় ওখান থেকে নামানো হচ্ছে, মানে নেমে আসছেন ঠাকুর, ওই একই বেশে থাকছে আর কি, রাখাল বেশেই থেকে যাচ্ছে। এরপর ওখান থেকে প্রসেশন করে আস্তে আস্তে আমাদের মন্দিরে পৌঁছাতে প্রায় 4:30, 4:45, 4:30 তো হবেই, 4:45 বেজে যায়। এরপর এখানে ওই বিরাট ভোগের অনুষ্ঠানটা হয়, অনুষ্ঠানের পর ঠাকুর শয়ন হয়ে যায়।
ওটা কখন?
ওটা বিরাট ভোগের যে অনুষ্ঠানটা হয় চতুর্থ দিন, মানে এই সামনে শনিবার, চতুর্থ দিন শনিবার ওই মোটামুটি 4:30 4:45টার মধ্যে বিরাট ভোগটা হয় আর কি। তারপরে ঠাকুরের শয়ন হয়ে যায়। আবার 1 ঘন্টা পরে ঠাকুরকে উঠিয়ে আবার স্নান করানো হয়, ভোগ হয়, তারপরে ঠাকুরের শয়ন হবে। হ্যাঁ,
রাসযাত্রা।
এই রাসযাত্রার মানে 4 দিনের যে প্রোগ্রাম, প্রথম দিন নটবর, দ্বিতীয় দিন হচ্ছে রাজবেশ, তৃতীয় দিন রাখাল বেশ। 3 দিন একই প্রসেশনভাবে যাবে, সময়টা একটু চেঞ্জ হয়, মানে আধ ঘন্টা করে করে আমাদের বেড়ে যায়। প্রথম দিন 6টা, দ্বিতীয় দিন 6:30, তৃতীয় দিন 7টায় বেরোয়। প্রথম দিন 6:30, দ্বিতীয় দিন 7টা, তৃতীয় দিন 7:30টায় ঠাকুর এখান থেকে বেরোন। হ্যাঁ, আর ওই রকম টাইমটা মন্দিরে ওঠার টাইমটাও কিন্তু একটু বেড়ে যায়, মানে প্রথম দিন 10টা হলে দ্বিতীয় দিন 10:30 হবে, তৃতীয় দিন 11টা হবে। হ্যাঁ,
ভক্তদের কি জানাবে?
ভক্তদের আমরা সবসময় কামনা করব সকল ভক্তই যেন এই রাসের উৎসব আমাদের দেখতে আসেন এবং আনন্দ করেন। প্রত্যেকের জন্যই আমরা মঙ্গল কামনা করব, প্রত্যেকেই যেন ভালোভাবে থাকেন এবং প্রত্যেকের মধ্যেই যেন ভক্তি ভাবটা বেশি বিস্তার করে, এইটাই আমরা ঈশ্বরের কাছে জানাবো। আর সকলেই সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই আমাদের প্রধান।